কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায় আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা জোরদার হচ্ছে। এর আগে লাইভটি শেষ করার পর প্রিয় দর্শক আপনাদের জানিয়েছিলাম যে আজ আর সেভাবে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে প্রি মনসুন অ্যাক্টিভিটি যে সেরকমভাবে কোনো কিছুর তোয়াক্কা করে না, শুধুমাত্র একটু ময়েশ্চার সাপোর্ট এবং তার সাথে সেই ময়েশ্চার ট্রপোস্ফিয়ারের উপরের লেভেলে যাওয়া এবং তার সাথে দরকার একটু বেশি হিট বা তাপ। তো সেই সমস্ত উপকরণ মজুদ থাকার জন্য কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলাতে হঠাৎ করেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করেছে আজ 27শে মার্চ বুধবার ভারতীয় সময় রাত 9:30টার পর থেকে। কল্যাণী শহরের পশ্চিমে এই মুহূর্তে বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে একটু একটু করে। আর সেই সাথে আরও বেশ কিছুটা মেঘপুঞ্জ নদিয়া জেলার রানাঘাট, চাকদহ এবং তার পার্শ্ববর্তী এলাকাতে বৃষ্টি দেওয়ার পর ক্রমশ পূর্ব দিকে এগিয়ে চলেছে। তবে শুধুমাত্র হুগলি জেলার বিভিন্ন এলাকা, সেই সাথে নদিয়া জেলার দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকায় শুধু নয়, আরও বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। পূর্ব বর্ধমান জেলার একেবারে পশ্চিম প্রান্তের কিছু এলাকা এবং তার সাথে সাথে বাঁকুড়া জেলার মূলত পূর্বাঞ্চলের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু আগামী সময়ে মেঘপুঞ্জ দানা বাঁধার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা বিভাগের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে। এই সমস্ত মেঘপুঞ্জ তাহলে কোথায় কোথায় ঝড় বৃষ্টি আনতে পারে? সর্বশেষ উপগ্রহ চিত্রে আমরা কিন্তু এই মুহূর্তে খুলনা বিভাগের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘ দেখতে পাচ্ছি। এছাড়া কলকাতা শহরের একেবারে উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে, যেরকমটা আপনাদের দেখালাম। তো নৈহাটি শহর, সেই সাথে কাঁচরাপাড়া, অন্যদিকে রানাঘাট, চাকদহ, কল্যাণী এবং এর পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, সেই সাথে হুগলি এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, যেরকম ধনিয়াখালী থেকে শুরু করে পান্ডুয়া, অন্যদিকে সিঙ্গুর, বৈদ্যবাটি, এই সমস্ত এলাকাগুলো এবং এর পাশে তারকেশ্বর এবং তার আশেপাশের আরও বেশ কিছু এলাকা। বর্ধমান সদর শহরের এই মুহূর্তে তার পার্শ্ববর্তী এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে। ফলে বর্ধমান শহর সহ মেমারি এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যার মধ্যে সবথেকে বেশি ইম্প্যাক্ট পড়তে পারে ভাটপাড়া, কাঁচরাপাড়া, সেই সাথে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা যেরকম নৈহাটি এবং তার আশেপাশের বিভিন্ন এলাকার দিকে। এই বজ্রগর্ভ মেঘের মুভমেন্ট, সম্ভাব্য মুভমেন্ট কিন্তু দক্ষিণ পূর্ব দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে শহর কলকাতার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে আগামী সময়ে কিন্তু কিছুটা ঝড় বৃষ্টি হলেও হতে পারে। সেক্ষেত্রে সম্ভাবনা বেশি থাকছে কলকাতার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, যেরকম উত্তর দমদম, দক্ষিণ দমদম, সেই সাথে বালি, ডানকুনি, অন্যদিকে রাজারহাট এবং এর আশেপাশের বিভিন্ন এলাকা যেরকম বারাসাত, পানিহাটি, খড়দহ, কোন্নগর এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পরবর্তী সময়ে এই বজ্রগর্ভ মেঘের দক্ষিণে যদি আরও বেশ কিছু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়, তাহলে শহর কলকাতার আরও বেশ কিছু এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই ঝড় বৃষ্টি আজ রাতের দিকে হাসনাবাদ, বাদুড়িয়া এবং তার পার্শ্ববর্তী হাবড়া এবং এর আশেপাশের বিভিন্ন এলাকার দিকে এগোতে পারে। সেই সাথে খুলনা শহরের উত্তর পূর্বাঞ্চলে নতুন করে মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে আজ রাতের দিকে এবং এই মেঘপুঞ্জ কিন্তু সম্ভবত ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, সেই সাথে খুলনা সদর শহরের পূর্ব প্রান্তের কিছু এলাকা, সেই সাথে বরিশাল সদর শহর এবং এর পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকার দিকে ঝড় বৃষ্টি দিলেও দিতে পারে। প্রিয় দর্শক, সতর্কবার্তাটি যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।